এটা হলো ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড, যেটা স্কোয়ারের Dizmo নামে আছে, ট্যাবলেট Dizmo fifty milligram. এটা একটা প্রোকাইনেটিক ওষুধ যেটা হজমজনিত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়, বিশেষ করে ফাংশনাল ডিসপেপসিয়াতে। এটা পেটের গতি বাড়িয়ে বা খাবার দ্রুত পাকস্থলী থেকে খালি করে খাবার দ্রুত হজমে সহায়তা করে। এটা মেকানিজম অফ অ্যাকশন, এটা ডুয়াল মেকানিজমে কাজ করে। এটা ডোপামিন ডি টু রিসেপ্টরকে ব্লক করে, গ্যাস্ট্রিক এমটিং বাড়ায়। আর হচ্ছে এটা অ্যাসিটাইলকোলিনেস্টারেজ ইনহিবিটর হিসেবে কাজ করে। অ্যাসিটাইলকোলিনেস্টারেজ ইনহিবিশন ইনহিবিশনের মাধ্যমে অ্যাসিটাইলকোলিনের পরিমাণ বাড়ায়, যেটা অন্ত্রের আমাদের গাটের পেশি সংকোচন বাড়ায় এবং হজমকে ত্বরান্বিত করে। সেটা significantly decreases gastric emptying time, better than domperidone, ensures relief for G E R D বা gastrointestinal reflux disease with P P I. P P I এর সাথে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। যাদের পেটে গ্যাস, জ্বালা পোড়া, বুকে জ্বালা পোড়া বা খাবার হজমের সমস্যা, তাদের ক্ষেত্রে ভালো কাজ করে। Safe for cardiac patients, cardiac পেশেন্টদের জন্য safe. Mainstay therapy for I C U patients with E F I, I C U পেশেন্টদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। তো এটা দেখা যাচ্ছে এটা ডিসপেপসিয়া বা পেটে বদহজম, পেট ফাঁপা এগুলোতে ব্যবহার করা যাবে। নশিয়া, ভমিটিং, বমি বমি ভাব লাগলে তখন, ক্রনিক গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিকের সমস্যা, অ্যানোরেক্সিয়া, খাবারে অরুচি থাকলে, আর্লি স্যাটাইটি, অল্প খাবারেই পেট ভরে পেট ভর ভর লাগলে, আপার অ্যাবডোমিনাল পেইন, পেটে ব্যথা থাকলে ডাক্তারের পরামর্শ ইউজ করা যাবে। তো এটা তো এখানে বলছে এটা হচ্ছে ডুয়েল মোড অফ অ্যাকশনে কাজ করে, inhibits dopamine D two receptor আর হচ্ছে inhibits acetylcholinesterase enzyme, increase gastric motility, relief from dyspepsia. তো ইটোপ্রাইড আর ডমপেরিডনের দুইটা তুলনা দেখানো হয়েছে। তো দেখা যাচ্ছে গ্যাস্ট্রিক এমটিং, ডিসপেপসিয়া, ফাংশনাল ডিসপেপসিয়ার ক্ষেত্রে ডমপেরিডনের চেয়ে ভালো কাজ করে Dizmo ফিফটি স্কোয়ারের ইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড। আচ্ছা, এই ভিডিওগুলো কোনো কোম্পানি বা ওষুধের প্রচারণার জন্য না, নিজেদের যাতে সহজে মনে থাকে, এডুকেশনাল পারপাস ইউজ করা। যে কোনো ওষুধ সেবনের আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।